আজকের ভিডিওটা দেখার পরে লঙ্কা গাছ নিয়ে আপনাদের আর কোনো সমস্যাই থাকবে না। গাছ লাগানোর জন্য মাটি কিভাবে তৈরি করতে হবে, আর লঙ্কা গাছের সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ একটা রোগ হলো পাতা কুঁকড়ে যাওয়া। ফুল আসে কিন্তু সেই ফুল ঝরে পড়ে যায়। আমি সবগুলো বিষয়ের মধ্যেই টাচ করে যাব, ভিডিওটার সঙ্গে থাকুন। প্রথমেই চলুন জেনে নেই মাটিটা কিভাবে তৈরি করব। খুব সাধারণভাবে, বেশি জটিল করবেন না। ফিফটি পার্সেন্ট গোবর সার আর ফিফটি পার্সেন্ট সাধারণ মাটি একসাথে মিশিয়ে রেখে দেবেন দশ থেকে পনেরো দিনের জন্য। পনেরো দিন পরে এটাকে আবার হালকা রোদ্রে শুকিয়ে পাত্রে প্রতিস্থাপন করে গাছ লাগিয়ে ফেলুন। চারা গাছটি সারভাইভ হবার পনেরো দিন পর থেকে পরিচর্যা শুরু করুন। কোন সার দেবেন? নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করবেন। এক্ষেত্রে পাতা পচা সার, সর্ষের খোল বা গোবর সার আবারও দেওয়া যেতে পারে। এবার মনে করুন গাছের ডগায় এরকম ফুল দেখা দিয়েছে, পরিচর্যার মধ্যে সামান্য পরিবর্তন নিয়ে আসতে হবে। নাইট্রোজেনযুক্ত সার একেবারেই দেবেন না, গোবর সারটা রাখবেন। গোবরের সাথে পটাশ যোগ করতে হবে। সেটা আপনি অর্গানিক পটাশ হলে কলার খোসা গুঁড়ো করে সেই গুঁড়ো অংশটা গোবরের সাথে মিশিয়ে দেবেন, অথবা কলার খোসা জলে ভিজিয়ে সেই জলের সাথে সমপরিমাণ সাধারণ জল একসাথে মিশিয়ে গাছের গুঁড়িতে ব্যবহার করুন। এতে গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে, ফুলগুলো ঝরবে না এবং ফুলগুলো থেকে লঙ্কা পাওয়া যাবে। আর বিশেষ যে কথাটা বলতে ভুলে গিয়েছিলাম, পাত্রের ড্রেনেজ সিস্টেম ভালো রাখতে হবে। সেটা যদি আপনি বস্তায় লাগান, বস্তার নিচের দিকে এবং চারপাশে চার থেকে পাঁচটা ছিদ্র করে দেবেন, যেন অতিরিক্ত জল বস্তার ছিদ্রের মাধ্যমে বেরিয়ে যেতে পারে। এবার চলুন জেনে নিই পাতা কোঁকড়ানো রোগ সম্পর্কে। দেখুন, আমার গাছেও ছিল, হয়েছিল, কিন্তু সেরে গেছে। কিভাবে এটা সেরেছে সেটা কোনো রকম কীটনাশক দেওয়ার দরকার নেই, যদি আপনি একটু পরিশ্রম করতে পারেন। সেটা কীরকম? গাছে যখন আপনি জল দেবেন, গুঁড়িতে যেমন জল দেবেন ঠিক তেমনই সমস্ত অংশের মধ্যে, মানে সমস্ত বিটপ অংশটাকে জল দিয়ে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দেওয়ার পর আরেকটা কাজ হলো, হাতটা একটু ভিজিয়ে পাতাগুলো এভাবে ঘষে দেবেন। যদি আপনার হাতে সময় থাকে তবেই এভাবে কাজটা আমি করি। এই কারণে কিন্তু পাতা কোঁকড়ানো রোগটা নেই। আর বিশেষ করে পাতা কোঁকড়ানো রোগ যে কারণে হয়, মাকড়, সাদা মাকড়, মানে ছোট ছোট মাকড় এই পাতার নিচের দিকে ডিম দেয়, সাদা মাছি ডিম দেয়। এই ডিমগুলো থেকে যে বাচ্চা ফোটে, এরা পাতার রসটা খেয়ে নেয়, এর ফলে পাতাটা এভাবে কুঁকড়ে যায়। এটাই হলো পাতা কোঁকড়ানো রোগের একমাত্র কারণ। তাই এটা আপনারা জল প্রয়োগের মাধ্যমে দূর করতে পারেন। এটা হলো একটা উপায়। দ্বিতীয় পদ্ধতিটা হলো, সকালবেলায় গাছটা যখন ভিজে ভিজে অবস্থায় থাকে ছাই ছড়িয়ে দেবেন।
সমস্ত গাছের মধ্যে ছাইটা ছড়িয়ে দেবেন এবং এই ছাইটা রাখবেন দু থেকে তিন দিন, তারপরে আবার জল দিয়ে ধুয়ে দেবেন গাছটা। ছাই থাকলে পাতা কোঁকড়ানো রোগ অনেকটাই কমে যায়। আপনারা যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন আপনারা জানেন আমার বাগান করার পদ্ধতিটা সম্পূর্ণ সাধারণ মানের। তো এবার যখন লঙ্কাগুলো হারভেস্ট করে নেব, গাছ একসময় ডরমেন্সি পিরিয়ডে চলে আসবে, অর্থাৎ গাছে দেখবেন ফুল থাকবে না, পাতাগুলির সাইজ আরও ছোট হয়ে গেছে। তখন আবার প্রথমের যত্ন শুরু করবেন, অর্থাৎ নাইট্রোজেনযুক্ত সার, পাতা পচা সার, গোবর সার, সর্ষের খোল, সবজির খোসা, এই সমস্ত গাছের গুঁড়িতে দিয়ে দেবেন। গাছ পুনরায় নতুনের মতো অবস্থায় ফিরে আসবে, গাছে ফুল আসতে শুরু করবে। কিছুদিন আগে একটা হালকা ঝড় হয়েছিল, গাছটা হেলে গেছিলো। আমি আর ঠিক করিনি এই কারণেই, গাছে তখন প্রচুর পরিমাণে ফুল ছিল, নড়ানড়ি করলে ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই গাছে যখন ফুল থাকবে আপনারা কখনোই গাছটাকে নাড়াবেন না। দেখুন এভাবেই গাছটা আছে এবং নিজের থেকে তার নিজের যে শেপ সেটা নিয়ে নিচ্ছে। এটাই হলো লঙ্কা গাছের সার্বিক পরিচর্যা। এভাবে যদি আপনি করতে পারেন, তবে আগেই বলছি এটা সম্পূর্ণ জৈব, গাছ ক্ষতিগ্রস্ত হবে না, গাছের ফুল ঝরবে না বললে ভুল, দু একটা ঝরবে, বেশি পরিমাণে ঝরবে না। তাই বাগান করুন। যদি আমার এই পরিচর্যার বিষয়টা আপনাদের পছন্দ হয় তাহলে করতে পারেন, চেষ্টা করতে পারেন, বাগান ভালো হবে। তাই প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আলোচনাটাই করবার ছিল, করেছি। এবার আপনাদের কাছে সম্পূর্ণ ছেড়ে দিচ্ছি। এরপরেও যদি কোনো কিছু সংযোজন করা যায় এখানে, আপনারা প্লিজ কমেন্টে জানাবেন, এতে চ্যানেলে সবাই আমরা উপকৃত হব। ধন্যবাদ।